Ziaur Rahman সাহেব আমার আমার জানা মতে তিনি বগুড়া গাবতলীর আহলে হাদিস সমাজের আহলে হাদিস ঘরের ছেলে। শেখ মুজিবুর রহমান সাহেবের অবস্থান কোন এলাকাতে ছিল? এই বংশাল, এই মালিটোলা, এই সুরিটোলা, এই আরমানিটোলা। মেয়র হানিফ সাহেবের পূর্বপুরুষের বাড়িতেও অনেক সময় তার অবস্থান ছিল। কথা ঠিক না ব্যাঠিক? জিয়াউর রহমান সাহেব আমার বলুন, ওনার কথা বললেন না? আমার জানা মতে তিনি বগুড়া গাবতলীর আহলে হাদিস সমাজের আহলে হাদিস ঘরের ছেলে। স্বাধীনতার ঘোষণা দিয়ে যাই হোক না না হোক, বিতর্ক যতই থাক না কেন, শেখ মুজিবুর রহমান সাহেব যে আন্দোলন জমিয়েছিলেন এটা ঠিক, কিন্তু যা আমরা শুনেছি, যা আমরা এই পত্রিকায় পড়েছি জিয়াউর রহমানের পক্ষ থেকে, সেটা হলো I Major Ziaur Rahman on behalf of our great leader Sheikh Mujibur Rahman declare hereby the independence of Bangladesh. এটাও ঠিক। দুজনই, একজন বড় নেতা বংশাল এলাকায় ঘোরাফেরা করেছেন, আহলে হাদিসদের প্রসঙ্গে তিনি অত্যন্ত ভালো কথা বলেছেন যে তারাই স্বাধীনতা আন্দোলনের সূচনা করেছিল। আর একজন আহলে হাদিসের ঘরের মানুষ, জন্মই গ্রহণ করেছেন আহলে হাদিসের পরিবারে। তো আপনারা কি বলতে চান? এখন খুব সংক্ষেপে কয়েকটি প্রশ্নের জবাব আপনাদের। প্রথম প্রশ্ন করেছিলাম, আহলে হাদিস আগে না মাযহাব আগে? আহলে হাদিস আগে। দ্বিতীয় প্রশ্ন, শুধু কি মুহাদ্দিসরা আহলে হাদিস না সাধারণ পাবলিক আহলে হাদিস হতে পারে? এনারা আরেক প্রশ্ন ছেড়ে দিয়েছেন আমাদের সামনে যে আউজাই মুহাদ্দিস, শাবি মুহাদ্দিস এবং জোহরি মুহাদ্দিস, ইমাম মালিক মুহাদ্দিস, ইমাম শাফি মুহাদ্দিস, আহমদ হাম্বল মুহাদ্দিস, ইমাম বুখারী মুহাদ্দিস, মুসলিম মুহাদ্দিস, আবু দাউদ নাম মুহাদ্দিস, নাসাই মুহাদ্দিস, ইবনে মাজাহ মুহাদ্দিস, তিরমিজি মুহাদ্দিস ইত্যাদিতে মুহাদ্দিস, মুহাদ্দিসিন আহলুল হাদিস, সাধারণ পাবলিক আবার আহলে হাদিস হয় কিভাবে? প্রশ্ন সঠিক না ব্যাঠিক? প্রশ্ন সঠিক না ব্যাঠিক? ওনারা আমাদেরকে ফেলে দিতে চান, হয় মাযহাবের গণ্ডিতে ঢুকাতে চান, না হলে বের করে দিতে চান মুসলিমদের কাতার থেকে, ছাগলের তিন নম্বর বাচ্চা বানাতে চান। কথা ঠিক নয়। আমরা আপনাদের আগে, যদি হানাফি ইমাম আবু হানিফার অনুসরণ করে একজন হানাফি হতে পারে, আরেকজন আল্লাহ নবীর হাদিসের অনুসরণ করে আহলুল হাদিস হতে পারে না? সমস্যা কোন জায়গায়? প্রশ্ন উত্থাপন করেন কেন আপনি? প্রশ্ন উত্থাপন করছেন কেন? জালিয়াতি করছেন কেন? একজনের জন্য কিছু ভালো থাকে আপনার সহ্য হচ্ছে না কেন? আমার প্রশ্ন তো এই জায়গায়। আগন্তুক এসে বলছে একজনকে যে আপনাকে একটা জিনিস দিব, যা চাবেন দিব, কিন্তু আপনাকে যা দিব আপনার পড়শিকে দিব তার দ্বিগুণ। বুঝতে পারছেন আমার কথা? একজন আগন্তুক এসে এক লোককে বলছেন যে আপনি চান একটা জিনিস, যা চাবেন দিব, কিন্তু আপনার পড়শিকে দিব আমি তার দ্বিগুণ। চান কি চান? কয় আর কিছুই চাই না, আমার একটা চোখ তুলে নাও।
যে চোখ তুলে নিব কেন? যে আমার যদি এক চোখ তুলে নাও তাহলে পড়শির দুই চোখ যাবে, যে তাহলে তোমার লাভ কি? যে আমি এক চোখ দিয়ে দেখতে পারবো যে আমার পড়শির দুই চোখ নাই। হিংসা বিদ্বেষ কিছুই খুঁজা না পায়া যত ভালো কোরআনের যা, হাদিসের যা, সুস্পষ্ট মাসালা যা, সহিহ হাদিস যা, সব আহলুল হাদিসের অনুকূলে। কোন একটা মাসালা আছে এমন যেটা কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে আহলে হাদিসের রয়েছে, কিংবা প্রমাণিত হওয়ার পরে আহলে হাদিসের সেই মাসালা মেনে নিতে পারে নাই? বলুন। এতদিন মোনাজাত নিয়ে কতগুলো কথা ছিল যে সালাতের পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা, আমাদের পূর্বপুরুষরা আলেমেরা সেটা করেছেন না করেন নাই? কিন্তু যখন দেখা গেল যে সুস্পষ্ট এই জায়গাটা নির্দিষ্ট ইবাদতের একটা জায়গা, আল্লাহ নবী সালাম ফিরে আল্লাহু আকবার আন্তা আল্লাহু আকবার আন্তাস সালামু ওয়া আস্তাগফিরুল্লাহ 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 আন্তাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়তেন, সুস্পষ্ট সহিহ বুখারী মুসলিম ইত্যাদির হাদিস দ্বারা প্রমাণিত। এখন যদি সালাম ফেরানোর পরে নিজের বানাউটি হাইয়্যা আলাইহিস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম আদখিলনা দারাকা দারাস সালাম চু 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 করি, হবে কি হবে না? হবে না। আহলুল হাদিসের অনেকেই করতেন, কিন্তু যখন দেখা গেল সুস্পষ্ট দলিল দ্বারা এই নির্দিষ্ট ইবাদতের জায়গার মধ্যে পাওয়া যাচ্ছে না, প্রমাণিত হচ্ছে না, তখন আহলে হাদিসরা বাদ দিতেছে কি দিতেছে না? দিচ্ছে। এটাই তো আহলুল হাদিস, এটাই তো আহলুল হাদিস। সহি দলিল যদি না থাকে আপনি মানবেন না, সহি স্পষ্ট দলিল থাকলে সেটা কি করবেন? মেনে নেবেন। এইটাই তো মূলনীতি। এমন একটা মাসালা দেখান যেখানে সহি হাদিস আছে এবং সেটা শুদ্ধ দলিল দ্বারা প্রমাণিত, অথচ আহলুল হাদিসরা সেটা সম্মিলিতভাবে মানেনি, এমন দলিল আপনারা দেখান তো। কিন্তু আল্লামা আব্দুল্লাহ আল কাবি সাহেব একটা চমৎকার কথা বলেছেন, হাদিসকে দলিলের সূত্র হিসাবে মেনে নেওয়া আর যে আহলে সুন্নাত ফেরকাগুলির সকলেই কোরআন ও সুন্নাহর প্রাধান্য নীতিগতভাবে স্বীকার করে লইলেও তাহাদের নেতা ও ইমামগণের সিদ্ধান্তগুলি কার্যত তাহাদের কাছে প্রকৃত অনুসরণীয় বলিয়া বিবেচিত হইয়া থাকে। যে দলিলে যে দলের যিনি মাননীয় ইমাম তাহার কোনো উক্তি ও সিদ্ধান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের পরিপন্থী হইলেও উক্ত ইমাম বা নেতার নামে যে দলটি গড়িয়া উঠিয়াছে তাহারা কোরআন ও সুন্নাহর নির্দেশের সরাসরি অনুসরণের পরিবর্তে তাহাদের নেতার উক্তির অনুসরণ করিয়া থাকেন এবং নেতার সিদ্ধান্তের প্রতিকূল হাদিসের পরোক্ষ ব্যাখ্যায় প্রবৃত্ত হন এবং যেভাবেই হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে টানিয়া হেঁচড়াইয়া স্বীয় নেতার সিদ্ধান্তের সহিত সুসমঞ্জস্য করিতে সচেষ্ট থাকেন, অথচ একটি স্থানেও তাহারা তাহাদের নেতার সিদ্ধান্ত বর্জন করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের অনুসরণ করিতে প্রবৃত্ত হন না। মেনে নেন যে আমরা হাদিস মানি, আমাদের সূত্র, কিন্তু যখনই নেতার সিদ্ধান্ত ইমামের সিদ্ধান্তের বিরুদ্ধে হাদিস চলে যায় তখন কোনটা মানি? ওইটাই মানি। তাহলে হাদিসকে মেনে নিলাম ঠিকই নীতিগতভাবে, কিন্তু প্র্যাকটিক্যালি কি করি? প্র্যাকটিক্যালি মানি না। প্র্যাকটিক্যালি শুধু হাদিস ঘোরাতে থাকি, পেঁচাতে থাকি, অন্য পথে চালাতে থাকি, আর আহলুল হাদিসদেরকে নানানভাবে বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে কটাক্ষ করতে থাকি। আহলুল হাদিসের বিরুদ্ধে কটাক্ষ করাটা ইমানের লক্ষণ, সুন্নতের লক্ষণ না বেদাতের লক্ষণ? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলেছেন যে বেদাতীদের একটা লক্ষণ হলো আল ওয়াকিয়াতু আলা আহলুল হাদিস, আহলুল হাদিসদের বিরুদ্ধে খালি কটাক্ষ করেই যাবে। কাফের বলবে, ফাসেক বলবে, বেদাতি বলবে, মযহাব মানে না, হাদিস মানে না, কিছুই বোঝে না, ইত্যাদি ইত্যাদি তারা বলতেই থাকবে, বলতেই থাকবে। অথচ ইমাম আবু দাউদ বলেছেন যে যদি পৃথিবীর বুকে আহলুল হাদিসরা না থাকতেন লান্দারাসাল ইসলাম, ইসলাম পৃথিবীর থেকে উঠে যেত। ইমাম শাফি বলেছেন যে আহলুল হাদিসে ফিল আরদে কান্নুজুমে ফিস সামা, আহলুল হাদিস পৃথিবীর বুকে এমন যেমন আকাশের বুকে তারকা। আগের যুগে কম্পাস ছিল না, দিগদর্শন দিগদর্শন যন্ত্র ছিল না, তখন নাবিকরা যখন রাস্তায় চলতো আকাশের তারকা দেখে তারা পথ চলতো। ঠিক ওই ওয়ালামাতে ওয়াবিন নাজমি হুম ইয়াহতাদুন, কম্পাসের অভাবে, দিগদর্শন যন্ত্রের অভাবে সাগরের বুকে নাবিকেরা যখন পথ খুঁজে না পায় তখন তারা যেরকম আকাশের ওই তারকার সাহায্যে পথ চলে, মানুষ এই পৃথিবীর বুকে কিভাবে শরীয়তের পথ চলবে, দ্বীনের পথ চলবে, ইসলামের পথ চলবে, এই পথ চলতে গিয়ে তাদেরকে আহলুল হাদিসদের অনুসরণ করতে হবে, না হলে তারা বিভ্রান্ত হতে বাধ্য। কেন আকীদায় সমস্যা করেছেন, আপনার মাসালায় সমস্যা করেছেন, পদ্ধতিগতভাবে সমস্যার সৃষ্টি করেছেন। এমন কি আপনারা এটাও বলতে চাচ্ছেন আহলে হাদিসরা ব্রিটিশের দালাল? কথা সত্য না মিথ্যা? আহলে হাদিসরা যদি ব্রিটিশের দালাল হয়, ব্রিটিশকে তাড়াইল কে বলেন? আহলে হাদিসরা যদি ব্রিটিশের দালাল হয়, ব্রিটিশকে তাড়ালো কে? অদ্ভুত তাদের ভাষা, অদ্ভুত তাদের কথা, বইও লিখে ফেলেছেন আহলে হাদিসের বিরুদ্ধে এরা ব্রিটিশের দালাল। কোথা থেকে কাগজ ফটোকপি করে লাগিয়ে দিয়েছেন উপরে যে ব্রিটিশরা এই দেশের লা মযহাবিদেরকে আহলে হাদিস উপাধি দিয়ে গেছেন। তাহলে মাকদেসির যে লেখা, সাহাবিগণ আহলে হাদিস ছিলেন না কি ছিলেন? তাবেঈগণ আহলে হাদিস ছিলেন কি ছিলেন না? ভারতের বুকে যারা ইসলাম নিয়ে এসেছেন তারা কারা? সাহাবি এবং তাবেঈ। ইংরেজরা ওই যুগে ভারতের শাসনে ছিল কি ছিল না?
এই দেখেন কি অবস্থা সৃষ্টি করছেন। আর ইংরেজদের তাহলে এতদিনে সাহাবীরা এসেছেন ছিয়াশি হিজরিতে, দে বললেন তারও আগে ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে এসেছেন কিছু, ছিয়াশি হিজরিতে মুহাম্মদ ইবনে কাসেম দি বলে এসেছেন। তারপরে ইংরেজরা তো আসলো আজ থেকে মাত্র কম ও বেশি আড়াইশো পৌনে তিনশত বছর আগে। তার আগে ভারতে কি ছিল কিছুই বুঝতেছেন না, অদ্ভুত ব্যাপার। ইংরেজরা আগে না আহলে হাদিসের আগে ভারতে? ইংরেজরা আসার শত শত প্রায় হাজার বছর আগে আহলে হাদিসরা ভারতে এসেছে। তাহলে ইংরেজরা আহলে ইসলাম দিল না আহলে ইসলাম আগেই ছিল? আগেই ছিল। তারপরে আরো বড় কথা, ইংরেজদেরকে যারা তাড়ালো তারা কারা? যুদ্ধ করলো তারা কারা? বট্টু হাজি কারা? হাজি মিজানুর রহমান কারা? আশিকুল্লাহ গাজী সাহেব কারা? কাজী মিয়াজান কারা? মুয়াজ্জম সর্দার কারা? তারপরে ওই যে চাঁপাইনবাবগঞ্জের রফিক মন্ডল, তারা কারা? সৈয়দ আহমদ বেরলভী কে? শাহ ইসমাইল কে? মৌলানা এনায়েত আলী কে? মৌলানা বেলায়েত আলী কে? আহমদুল্লাহ কে? তারপরে আব্দুর রহিম কে? জাফর থানেশ্বরী কে? আর ওই যে কে কে যদি আমি করতে থাকি আমার ঘন্টার পর ঘন্টা লেগে যাবে। মৌলানা আকরম খাঁ, যিনি বাংলা পত্রিকার জনক, এই দেশের রাজনীতিতে যিনি প্রধান ভূমিকা পালন করেছে, এই দেশের রাজনৈতিক আন্দোলনের যে স্বাধীনতা, তার নেতৃত্ব কে দিয়েছেন বলেন? কেউ জানেন না, বলতে পারতেছেন না। উনিশশো একচল্লিশ থেকে নিয়ে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই দেশে মুসলিম লীগের হাতে এই দেশ স্বাধীনতা পেয়েছে ইংরেজদের হাত থেকে। শেখ মুজিবুর রহমান সাহেব তখন মুসলিম লীগের ছাত্র নেতা, যুবক নেতা। উনপঞ্চাশ সালে, উনচল্লিশ সালে তিনি সোহরাওয়ার্দীর কাছে যে কলিকাতা থেকে মুসলিম লীগে যোগ দেন। মৌলানা আকরম খান নাম এখানে প্রায় বিশ পঁচিশ জায়গায় তিনি উল্লেখ করেছেন। মৌলানা আকরম খান রাজনৈতিক নেতৃত্বে পূর্ববঙ্গ ইংরেজ এবং হিন্দুদের হাতে স্বাধীন হয়েছে। তিনি আহলে হাদিস না গায়রে আহলে হাদিস? তার বাবা, তার দাদা মদন খান, মুহিউদ্দিন খান, তারা সবাই বালাকোটের যুদ্ধে অংশ নিয়েছিলেন শিখদের বিরুদ্ধে। গোটা ভারতে ইংরেজদের বিরুদ্ধে, শিখদের বিরুদ্ধে এই জেহাদ এবং আজাদি আন্দোলন কারা পরিচালনা করেছেন বলেন? কয়েকজনই কথা বলছেন, আওয়াজ উঠছে না, কিন্তু উঠবে। মন শোজ the day. আমি যুবকদের লক্ষ্য করছি, আমি ছাত্রদের লক্ষ্য করছি, আমি লক্ষ্য করছি অনেককেই ইতিমধ্যে কিছু খবর ঘটেছে, মাঝখানে বলে যায়, কিছু মনে করবেন না জমিয়ত আহলে হাদিসের ভাইরা, জমিয়ত আহলে হাদিসের কাউন্সিল স্থগিত হয়েছে, আপনারা জানেন। নির্বাচন হওয়ার কথা ছিল গত কয় তারিখে? সাতাশে, সাতাশে কি মার্চ নির্বাচন স্থগিত হয়ে গেছে। এটা আপনারা খারাপ চোখে দেখছেন না ভালো চোখে? আমি ভালো চোখে দেখছি। এই তো গত সপ্তাহে সাতাশে মার্চ, না সাতাশে ফেব্রুয়ারি, রাইট, নির্বাচন স্থগিত। আপনারা খুশি না বেজার? কিছুই বোঝেন না, সুতরাং খুশিরও কিছু নাই, বেজারও কিছু নাই। দাঁত বড় থাকলে নাকি তার হাসিও বোঝা যায় না, কান্নাও বড় বোঝা যায় না। আমরা ওয়াজ করতে করতে আপনার দাঁতগুলা বড় করে ফেলাইছি, এখন আপনার হাসেন না কান্দেন বোঝা যায় না। সময় তো উপস্থিতি, আগে হয়ে যেত কিন্তু এবার হতে পারেনি। এটা একটা সুসংবাদ বহন করছে যে যেন তেন প্রকারে আর নেতৃত্বে নির্বাচন হবে না, এখন যথাযথভাবে কাউন্সিল হবে। শুনেছি পাঁচশো একজন উপস্থিত হয়েছিলেন, সেখানে কথাবার্তা যাই থাক না কেন সেখানে সব্বানে আহলে হাদিস বিরাট ভূমিকা পালন করেছে। আমি খবর পেয়েছি, সত্য মিথ্যা জানি না। ইনশাআল্লাহ সামনে সব্বানে আহলে হাদিসের ছেলেরা আহলে হাদিসের ইতিহাস পড়বে, আহলে হাদিসের ভূগোল পড়বে, আহলে হাদিসের বই পুস্তক পড়বে, তারা সুশিক্ষিত হবে, জ্ঞানী হবে, সতেজ মেধার অধিকারী হবে এবং সকল বাধার অর্গল ভেঙে চুরে আহলে হাদিসকে একটা নির্দিষ্ট গতির দিকে তারা ধাবিত করবে ইনশাআল্লাহ।